আসসালামু আলাইকুম। ইতিমধ্যে তোমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ার কলেজের ভর্তি পরীক্ষার আবেদন পর্ব শেষ হয়েছে। তোমাদের দশই মে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এই অল্প সময়ে কিভাবে তুমি গুছিয়ে একটা প্রস্তুতি নিতে পারবে এবং তোমার ম্যাথে কিভাবে ভালো করতে পারবে ইনশাল্লাহ এই ভিডিওতে আমরা বলে দেবো। তাহলে তাহলে চলো আমরা দেখে আসি যে বিগত সালে ম্যাথ কোন কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন এসেছে। দেখো, আমরা বিগত প্রায় পাঁচ বছরের ম্যাথ অ্যানালাইজ করে জানতে পারছি। দেখো, তোমার একুশ বাইশ, বিশ একুশ, উনিশ বিশ, আঠারো উনিশ ও সতেরো ষোলো। আমরা এই বিগত পাঁচ বছরের তোমার ম্যাথ অংশ থেকে দেখেছি যে তোমার ম্যাট্রিক্স থেকে ম্যাট্রিক্স থেকে তোমার বিশ একুশে তোমার দুটা, বিশ একুশ বা একুশ বাইশে দুটা প্রশ্ন, বিশ একুশে দুটা প্রশ্ন, তারপরে তোমার আহ উনিশ উনিশ বিশ, আঠারো উনিশ একটা ও দুটা করে প্রশ্ন এসেছে। তাহলে ম্যাট্রিক্স থেকে তুমি যদি প্রিপারেশন নাও তাহলে ম্যাট্রিক্সে তুমি কোন কোন জায়গাগুলো পড়বে, যেমন সহগুণক, অনুরাশি, আবার তোমার তারপরে মনে করো যে নির্ণায়ক, এই জায়গা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তুমি এই টপিক গুলো ভালো করে বিশ্লেষণ করলে ম্যাট্রিক্স থেকে ইজিলি তুমি অ্যান্সার করতে পারবে। তারপরে দেখো তোমার সরল রেখা, সরল রেখা দেখো তোমার একুশ বাইশ শিক্ষাবর্ষে আসছে পাঁচটি, বিশ একুশ শিক্ষাবর্ষে আসছে দুইটি, উনিশ বিশ শিক্ষাবর্ষে আসছে দুই, বিশ একুশ শিক্ষাবর্ষে আসছে তিনটি, উনিশ বিশ শিক্ষাবর্ষে আসছে দুইটি ও আঠারো আঠারো উনিশ শিক্ষাবর্ষে আসছে তিনটি ও ষোলো সতেরো শিক্ষাবর্ষে আসছে দুটি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সরলরেখা থেকে প্রত্যেক বছরই ভালোই প্রশ্ন আসে। ঠিক আছে, সরলরেখা থেকে তুমি কোন কোন জায়গা থেকে পড়বে, যেমন ঢাল নির্ণয় পড়বে, সামান্তরিক হওয়ার শর্ত পড়বে, লম্ব হওয়ার শর্ত পড়বে, দুটি সরলরেখা সমান হওয়ার শর্ত পড়বে, তারপরে ক্ষেত্রফল নির্ণয়, ত্রিভুজের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল। তুমি এই এইগুলো জায়গা থেকে যদি ভালো টপিক গুলো ভালো করে বুঝে পড়তে পারো ইনশাল্লাহ অ্যান্সার করতে পারবে সরলরেখা থেকে ইজিলি। তারপরে বৃত্ত, বৃত্ত থেকে আমাদের একুশ বাইশ শিক্ষাবর্ষে একটা প্রশ্ন দেয়নি, আহ বিশ একুশ শিক্ষাবর্ষে দুইটি, তোমার উনিশ বিশ শিক্ষাবর্ষে একটি, আঠারো উনিশ শিক্ষাবর্ষে একটি, সতেরো ষোলো শিক্ষাবর্ষে তিনটি প্রশ্ন এসেছে। এবং বৃত্ত থেকে তুমি কোথা থেকে অ্যান্সার করতে পারো, যেমন পারে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত, তোমার এই অধ্যায়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত দেখো তোমার পর্যায়ক্রমে একুশ একুশ বাইশ শিক্ষাবর্ষে চারটি, তোমার বাইশ বিশ একুশ শিক্ষাবর্ষে তোমার সাতটি, উনিশ বিশ শিক্ষাবর্ষে তোমার একটি, পরের দুই বছর তোমার দুটি করে প্রশ্ন এসেছে। তাই ভর্তি পরীক্ষা ভালো করার জন্য তোমার এই সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত এই চ্যাপ্টারটা খুব ভালো করে তুমি পড়ে যাবে। এখান থেকে তুমি ইজিলি এবছর আশা করা যায় তিনটা প্রশ্ন তুমি পাবে।
তারপর তোমার কি আসে অন্তরীকরণ। দেখো অন্তরীকরণ আর যোগজীকরণ, তুমি এই দুই চ্যাপ্টার যদি ভালো করে পড়তে পারো, অন্তরীকরণ এবং যোগজীকরণ, এখান থেকে তুমি আট সর্বনিম্ন তুমি ষাটটা এমসিকিউ কমন পাবে এবছর। তুমি অন্তরীকরণ আর যোগজীকরণ যদি ভালো করে পড়ে যেতে পারো, যেমন যোগজীকরণ তোমার কোথা থেকে প্রশ্ন আসে, সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান, তারপর যোগজীকরণের যে তোমার গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো আছে ওইগুলো, তারপরে তোমার অন্তরীকরণ তোমার যে যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে সূত্র আছে তুমি এগুলো এগুলো যদি দেখে যেতে পারো ইনশাআল্লাহ হয়ে যাবে অন্তরীকরণ। আর লিমিট, অন্তরীকরণে তুমি কি কি করবে, লিমিট পড়বে, আর যে বেসিক যে সূত্রগুলো আছে ওই সূত্রগুলো দেখে গেলেই ইনশাআল্লাহ তুমি অন্তরীকরণ অ্যান্সার করে আসতে পারবে। আর তুমি যোগজীকরণের জন্য যে তোমার গুরুত্বপূর্ণ যে বিভিন্ন বোর্ডে যে আসছে একাধিকবার, তুমি অন্তরীকরণ আর যোগজীকরণ যে বোর্ডগুলো আছে, যেমন বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, আর তুমি এখানে পরীক্ষা দিলে দেখতে পাবে যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে বিগত সালের প্রশ্নগুলো অনেক রিপিট করে, ঠিক আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপরে তোমার মনে করো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, যে স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়গুলো আছে ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এখানে তোমার রিপিট হয়, যে মানে একাধিকবার যে প্রশ্নগুলো আসছে ওই প্রশ্নগুলো শুধু রিপিট হয়। তুমি ওই প্রশ্নগুলো যদি ভালো করে দেখে যেতে পারো, অন্তরীকরণ যোগজীকরণ থেকে তুমি ষাটটা এমসিকিউ ইজিলি পেয়ে যাবে। তার দেখি জটিল সংখ্যা, জটিল সংখ্যা থেকে তোমার একুশ শিক্ষাবর্ষে আসছে দুইটি, পরের বছর আসছে জিরো, তারপরে আসছে একটি, দুইটি, তিনটি, মানে তোমার ধারাবাহিকভাবে বোঝা যায় যে জটিল সংখ্যা থেকে প্রশ্ন আসে। জটিল সংখ্যা থেকে কোথায় আসবে? কার্তেশীয় থেকে পোলার, পোলার থেকে কার্তেশীয়, তারপরে তোমার কি ব্যাসার্ধ নির্ণয়, তোমার এই ছোট ছোট কিছু প্রশ্ন থাকবে। তারপর বহুপদী ও বহুপদী সমীকরণ, এখান থেকে দুইটি, একটি, দুইটি, একটি, দুইটি, একটি, মানে প্রত্যেক বছর হয়তো দুটি একটি, দুটি একটি ধারাবাহিকভাবে প্রশ্ন করে। এক বছর যদি দুটি দেয়, পরের বছর একটি, পরের বছর যদি একটি দেয়, তারপরের বছর দুটি, এরকম করে প্রশ্ন দিয়ে থাকে। তুমি এখান থেকে তুমি কি এখান থেকে বহুপদী সমীকরণ থেকে তুমি কি যোগফল, যোগ, গুণ, এই এই বিষয়ে তুমি যদি চর্চা করে যাও ইনশাআল্লাহ অ্যান্সার করতে পারবে। তারপরে আমরা দেখি কনিক্স। কনিক্স অধ্যায়টা তোমার ভালো ইম্পর্টেন্ট ভার্সিটির জন্য, কিন্তু আমাদের টেক্সটাইলে দেখা যায় যে কনিক্স অধ্যায় থেকে এরকম মানে আহামরি কঠিন প্রশ্ন করে না, আবার আহামরি খুব বেশি প্রশ্ন করে না। তুমি আহ বিগত সালে গুলো দেখবা যে কনিক্স থেকে খুবই লিমিটেড এর মাধ্যমে প্রশ্ন করে, হয়তো একটি, দুটি, তিনটি, সর্বোচ্চ তিনটি। তুমি কনিক্স অধ্যায়টা দেখে গেলে আহ ভালোই মার্ক, যেমন পরাবৃত্ত, তুমি পরাবৃত্তটা যদি ভালো করে দেখে যেতে পারো, পরাবৃত্ত থেকে তোমার প্রায় নব্বই পার্সেন্ট প্রশ্ন করে থাকে। অধিবৃত্ত পরাবৃত্ত তোমার কি আসতে পারে, যেমন পরাবৃত্ত সমীকরণ আসতে পারে, তারপরে শীর্ষবিন্দু আসতে পারে, এসব বিষয়ে তোমার কনিক্সে কনিক থেকে প্রশ্ন করে। বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন, তোমার বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন থেকে দেখতেছি আমরা দুইটি, একটি, একটি, একটি প্রশ্ন এসেছে। তুমি বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন কিভাবে প্রিপারেশন নিতে পারো। বিবর্তন ফাংশনের যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত মনে করো যে তিন থেকে চার বছর, বিগত তিন থেকে চার বছর তুমি যদি সলভ করে আসতে পারো ইনশাল্লাহ তোমার কমন পড়ে যাবে। তারপর তোমার স্থিতিবিদ্যা, গতিবিদ্যা, স্থিতিবিদ্যা তোমার মনে করো যে অত বেশি ইম্পর্টেন্ট না, প্রশ্ন আসে, প্রশ্ন যে আসে না তা না, কিন্তু প্রত্যেক বছর প্রশ্ন আসে না। এই স্থিতিবিদ্যা গতিবিদ্যার মধ্যে তোমার স্থিতিবিদ্যা প্রত্যেক বছর প্রশ্ন আসে না, হয়তো তোমার দুই বছর পরে একবার একটা প্রশ্ন দিতে পারে, না দিতে পারে, কিন্তু বিগত বিগত সালে আমরা দেখেছি যে স্থিতিবিদ্যা গতিবিদ্যা থেকে কোনো প্রশ্ন আসে নাই। গতিবিদ্যা দেখো, গতিবিদ্যা থেকে তোমার প্রত্যেক বছরই অ্যাভারেজ লেভেলে তোমার প্রশ্ন করে থাকে, একটা দুটা প্রশ্ন তুমি পেয়ে যাবে ইনশাল্লাহ। আর শর্ট সিলেবাসের বাইরে যে প্রত্যেক ইউনিভার্সিটি যেহেতু প্রশ্ন করতেছে, তোমার টেক্সটাইল ইঞ্জিনিয়ার কলেজে শর্ট সিলেবাসের বাইরে প্রশ্ন হবে, ঠিক আছে। তুমি শর্ট সিলেবাসের বাইরে তুমি কি করবা, আহ স্থিতিবিদ্যা শর্ট সিলেবাসের বাইরে তুমি কোন অধ্যায়টা তোমার আমি মনে করি আমি মনে করি যে তোমার শর্ট সিলেবাসের বাইরে প্রিপারেশন নেওয়ার দরকার নাই, কারণ যেগুলো তুমি পারবে না সেগুলো অন্য কেউ পারবে না। কারণ তুমি যেহেতু শর্ট সিলেবাসের প্রিপারেশন নিয়েছো, অন্যরা সবাই শর্ট সিলেবাসের প্রিপারেশন নিয়েছে, তাই শর্ট সিলেবাসের বাইরে যে প্রশ্নগুলো আসবে ওইগুলো তুমি মনে করো যে দাগাবে না। তারপরে যদি তোমার যদি মানে ভালো খুবই ভালো করার আকাঙ্ক্ষা থাকে তাহলে তুমি শর্ট সিলেবাসের বাইরে প্রিপারেশন নিতে পারো। ইনশাল্লাহ ভিডিওটা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।